স্বাগত আমার চ্যানেল ভালো থাকবে। আশা করছি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি গল্পের আরও নতুন একটা এপিসোড নিয়ে। গল্পের শুরুতেই দেখা যাবে প্রাঞ্জলকে বলে, হ্যাঁ হ্যাঁ, এবার তো নিজের বৌদির কথা ঢাকবেনই, তাই না? একা তো আমি ঝগড়া করছি নাকি? তখনই ছোট দাদু বলে, না না, আমি কি বলেছি নাকি যে আপনি একা ঝগড়া করছেন? একা একা কি ঝগড়া করা যায়? আপনি আর আমার বৌদি দুজন মিলেই তো ঝগড়া করছেন। শুধু আমি এটাই ভাবছি যে আদৌ আমরা বেড়াতে যেতে পারবো তো, নাকি এই ঝগড়ার জন্য এই বাড়িতে আমাদেরকে থেকে যেতে হবে। তখন এই কথা শুনে সবাই হাসতে থাকে। তারপরেই দেখা যাবে প্রাঞ্জল বলে, কিন্তু আমি আমি আপনাকে একটা কথা বলতে চাই বেয়ান, যদি কিছু মনে না করেন। তখন কমলিনীর বাবা বলে, থাক, কথাটা না হয় আমিই বলি। আচ্ছা বেয়ান, আপনার যখন এতই চিন্তা যে আপনার বেয়ান আপনার বৌমাকে একদম আগলে রাখবে, হাত দিয়ে জড়িয়ে রাখবে, তাহলে আপনি বরং চলুন না। আপনি কেন এখানে থেকে যাবেন? আপনার তো এখানে থাকার দরকার নেই, চলুন। তখন ঠাম্মি বলে, আমায় কি আর সে উপায় আছে নাকি? এই যে আমার বড় দিদি, সে তো অসুস্থ, তাকে রেখে আমি একা কি করে চলে যাই? তখনই বড় ঠাম্মি বলে, একদম বাজে কথা বলবি না লক্ষ্মী, তোর যেতে ইচ্ছে করছে তুই যা না, আমি কি তোকে বলেছি নাকি বাড়িতে থাকতে? আমি যদি যেতে পারতাম তাহলে তো আমিও যেতাম। আর বৌমা সব রান্নাবান্না করে রেখে গেছে, ওই দুদিন আমি ঠিক ম্যানেজ করে নিতে পারবো। কাজের মেয়েকে না হয় থেকে যেতে বলবো, তোকে থাকতে হবে না, তুই চলে যা, আমি একাই ম্যানেজ করতে পারবো, বুঝতে পেরেছিস? তখন তুই কথা শুনে লক্ষ্মীমণি চমটে যায়। তারপর লক্ষ্মীমণি বলে, না না দুদি, আমি না অত বিবেক বিবেচকহীন না যে আমি তোমাকে একা রেখে এভাবে চলে যাব। আমার ঘুরতে যাওয়া হলো না আর কি, তার জন্য কি হয়েছে, কিন্তু তোমাকে একা রেখে তো আমি যাব না। তারপরে কিছু হয়ে গেলে তখন তো আমার দোষ হবে। তখন নতুন বলে, আচ্ছা বড় মাসি, আপনি কি সত্যিই যেতে পারবেন না? চলুন না আমাদের সঙ্গে। তখন বড় ঠাম্মি বলেন, না রে নতুন, যেতে তো ইচ্ছে করছে কিন্তু যেতে পারবো না। তারপরে যদি রাস্তার মধ্যে আমার জন্য তোরা বিপদে পড়িস, তার থেকে থাক, এবার না হয় নাই গেলাম, পরের বার ঠিক যাব, এসব নিয়ে একদম ভাবতে হবে না। তখন তখন ঠাম্মি বলে, হ্যাঁ তাই তো, এবার এবার তো আপনাদের খুশি, আমি তো যেতে পারছি না, এবার বরং আপনারাই মেয়ের সঙ্গে একদম ভালো করে ঘুরে আসুন। তখন এই কথা শুনে কমলিনী হাসতে থাকে। আর তখন কমলিনীর মা বলে, হ্যাঁ যাব তো, আপনারা তো কেন জ্বলছে? আমি যদি আমার মেয়েকে দশ হাত দিয়েও আগলেও রাখি, তাতেও তো আপনার কোনো সমস্যা হওয়ার কথা না, তাই না? আপনি তো যেতেই পারছেন না। তখনই তখনই দেখা যাবে সেখানে কুর্চি আর অয়নদীপ চলে আসে আর বলে, এই তো আমরা চলে এসেছি। তখন কুর্চি বলে, দেখো না এখানে কত কিছু খাবারে নিয়ে নিয়েছে। তখন কমলিনীর বাবা বলে, একদম ঠিকই তো করেছে, আমাদের কিন্তু দেবে, আমরা খাবো। তখন অয়নদীপ বলে, হ্যাঁ হ্যাঁ, গাড়ির মধ্যে যদি আবার মাঝখানে যদি জলটল না পাই, তাই জলটল সব নিয়ে নিয়েছি। তখন প্রাঞ্জল চমকে যায় আর বলে, কি বলছো তুমি, জল পাওয়া যাবে না মানে? জল গাড়ি ভর্তি করে নিয়ে নেওয়া হয়েছে, তাহলে আবার জল পাওয়া যাবে না কেন? তখন অয়নদীপ বলে, এ জল কি আর সে জল, যে জল খেলে সমস্ত টেনশন উদাও হয়ে যায়, যে জল খেলে কোনো পার্টি হয় না, খেলে সেই জল নিয়ে নিয়েছি, আপনারা সবাই খাবেন, শুধুমাত্র আমাকে একটু দিয়ে খাবেন, ঠিক আছে? তখন তো এই কথা শুনে সবাই খুশি হয়ে যায় আর হাসতে থাকে আর বলে, যা বেশ ভালোই লাগছে, সত্যি কথা, কতদিন পরে সবাই একসঙ্গে যাচ্ছি। তখন অয়নদীপ বলে, হ্যাঁ সবাই মিলে।
তেল বসে যাবে, ঠিক আছে? তখন মিঠিল বলে, না না, বুড়োর পাশে পাশে মিঠি কিছুতেই বসবে না। তখন প্রাঞ্জল বলে, বুড়োর পাশে বসবে না মানে? তাহলে কার পাশে বসবে? কোনো ছোড়োর পাশে? তখনই বড় ঠাম্মি বলে, হ্যাঁ, ওই যে আমাদের কিষানু, তার বাড়িতেই তো নিয়ে যাচ্ছে। আর তার পাশে এই রাজকুমারী বসে না গেলে কি হয়? তার পাশেই তো বসে যাবে, না হলে যাওয়ার মজাটাই তো আসবে না। সেজন্যই তো মিঠি এত সুন্দর করে সেজেছে। তখন মিঠি রেগে যায় আর বলে, বড় মা, বড় ঠাম্মি, তুমি না একদম চুপ করো। এই বলেই বড় ঠাম্মির মুখ চেপে ধরে মিঠি। তখন বড় ঠাম্মি বলে, আরে মুখটা ছাড়, আমি তো নিঃশ্বাস নিতে পারছি না, মরে যাব তো। তখন ছোট ঠাম্মি বলে, দেখেছ, যার কথা তার কানে বাজে। তখন মিঠি বলে, আমার নাম নিয়ে বলবে আর আমি রিয়্যাক্ট করব না, তাই না? তখন বড় ঠাম্মি বলে, না, তুই যে রাজকুমারী সে তো বুঝতে পারিনি। আসলে কিষান পাশে তো আমি বলেছি রাজকুমারী বসে যাবে, তার মানে তুই মনে করিস যে তুই রাজকুমারী। তখন এই নিয়ে সবাই কথা বলতে থাকে। তখন মিঠি বলে, কোথায় সে, কোথায়? না হলে যেতে যেতে লেট হবে, তখন তো আবার আমাদেরই বলবে, তাই না? তখন বুবলাই বলে, আরে ও তো খাবার পৌঁছেছে গাড়িতে, আমার সঙ্গে তো কথা হয়েছে, সে চলে আসবে। শুধুমাত্র সন্ধ্যের আগে আমাদেরকে সেখানে ঢুকতে হবে, না হলে ওইদিকে তো আবার অনেক বড় সমস্যা হয়। আগে হতো, এখন হয় কি না? তখন কমলিনী বলে, মানে কি সমস্যা হয়, কি হয় ওখানে? তখন নতুন বলে, আরে না, ওসব কি এখন আর হয় নাকি? তখন কমলিনী বলে, বলো না কি হয়, কি হয়েছে ওখানে আবার, কি সমস্যা বলো। তখন নতুন বলে, না আমি তো জানি না, বুবলাইকে জিজ্ঞাসা করো না। তখন কমলিনী বলে, এই তো তুমি বললে যে আগে সমস্যা হতো, তুমি না জানলে তো আর একথা বলনি, তাই না? বলো বুবলাই বলো। তখনই অয়নদীপ বলে, আমি বলছি আমি বলছি, আমার এক বন্ধু ওইদিকে থাকে তো, তার থেকে শুনেছি ও মিহুরপুরে সন্ধ্যার পরে নাকি ডাকাতি হতো আগে, এখন হয় কিনা সেটা বলতে পারছি না। তখন এই কথা শুনে তো সবাই ভয় পেয়ে যায়। তখন বুবলাই বলে, হ্যাঁ সেজন্যই বলছি, এখনও এখনও হয়, সপ্তাহে দু তিনটে ডাকাতি, তাই সন্ধ্যের আগে আগেই আমাদেরকে সেখানে ঢুকে যেতে হবে। তাই সকাল সকাল বেরোলেই তো বিকেলের মধ্যে আমরা সেখানে পৌঁছে যেতাম, তাই না? সেটাই সেটাই বলছি যে আমাদের আগে আগে চলে যেতে হবে, বাড়িতে ঢুকে যেতে পারলে ব্যাস হয়ে যাবে। তখন কমলিনী বলে, কি গো, তুমি তো আমাকে একথা আগে বলনি, তাহলে আমরা মেহেরপুরে না যেতাম, অন্য কোথাও যেতাম, যাওয়ার জায়গার অভাব আছে নাকি? তখন মিঠি বলে, হ্যাঁ, যেমন মানুষ তেমন তার রেসপন্সিবিলিটি, এমন জায়গার যাওয়ার কি দরকার? তখন এ কথা শুনে সবাই হাসতে থাকে। তখন নতুন বলে, কিষানই তো এখনও আসছে না। তারপর মিঠিল বলে, আচ্ছা বাবিল কি একবারও নামবে না? আমরা তো যে কোনো সময় চলে যাব, ওর এমন কি কাজ যে একবারও নামতে পারবে না? তখন কমলিনী বলে, সেটাই তো মিঠি, তুই গিয়ে বাবেলকে একটু ডাক তো যা, বল যে এখানে আমরা চলে যাব, ও কি করছে ভিতরে। ওই দেখে অয়নদীপ অয়নদীপ তো খুব খুশি আর বলে, যাক অনেকদিন পরে এভাবে আমরা ঘুরতে যাব।
তখন কুর্চি বলে, আমি না ডাবুল আর ওর বউকে বলেছিলাম, কিন্তু ডাবুলুটাও তো কিছুতেই মিটিং নাকি ছুটি নিতে পারবে না, তার জন্য যেতেই পারল না। তখন অয়নিব বলে, তুমি যে কি বলো না, কিসের মিটিং, তুমি
কিচ্ছু বোঝো না। ওদের মাত্র সবে বিয়ে হয়েছে, ওরা কি আমাদের সঙ্গে এভাবে চলে যাবে নাকি? এখন আলাদা করে সময় কাটাবে, বউয়ের সঙ্গে ভালোবাসবে, এটাই তো, তাই না? আমি তো জানি ও আজকে অফিসেও যাবে না। তুমি না কিচ্ছু বুঝতে চাও না, আর তুমি সেই ওদের পিছন পিছন লেগে আছো, ঘুরঘুর ঘুরঘুর করছো, ওদেরকে বলছো যে চল চল চল। তখন কুর্চি বলে, সে আমি অত কিছু বুঝি নাকি, আমার ইচ্ছে হয়েছিল ওদেরকে নিয়ে যাব, তার জন্যই তো বলেছিলাম। আর আমাকে তো ডাব্লিউ বলল যে ওর কাজ আছে, তার জন্যই তো। শোনো, একদম না আমার পিছনে লাগবে না। আর তোমারই বাকি যাওয়ার দরকার ছিল, তোমাদের তো হার্টের সমস্যা, তাই একদম ঘটে যাওয়ার জন্য লাফাচ্ছ। তোমাকে তো ডক্টর রেস্ট নিতে বলেছে, আর ডক্টর কি এগুলো বলেছে নাকি যা প্রেসক্রিপশনে চিরি? তখন অদীপ বলে, হ্যাঁ তাই তো, প্রেসক্রিপশনটা নতুনদাকে দেখিয়েছ? নতুনদা প্রেসক্রিপশনটা কি আপনি দেখেছেন? তখন নতুন বলে, কোথায়, আমি তো দেখাতে বললাম কুর্চিকে, কুর্চি তো দেখালো না, আমি তো কতবার করে বললাম। তখন কুর্চি বলে, সেই প্রেসক্রিপশন কি আর দেখানো যায় নাকি, এটা প্রেসক্রিপশনে ছিলি নাকি? তখন মিঠি বলে, কেন, প্রেসক্রিপশনে কি লেখা আছে? তখন ঠাম্মি বলে, আচ্ছা নতুন তুইও তো একটু জামাইকে নিয়ে দেখাতে পারিস, কি সমস্যা? তখন অয়ন্দরিত্তি বলে, না না, আমার ওই ডাক্তারই আমার মন বুঝবে, ওই আমার চিকিৎসা করতে পারবে, আর কারো কাউকে দরকার হবে না। তখন নতুন তো সব বুঝতে পারে। তখন কুর্চি বলে, হ্যাঁ যেমন রোগী তেমন তার ডক্টর, তখনই দেখা যাবে। মিঠিলিয়ে বলে, আচ্ছা দাও তো পিসিমণি, আমি বরং প্রেসক্রিপশনটা পড়ছি। তখন মিঠিল বলে, আমি সবাইকে পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? প্রথমে প্রথমে বলা আছে খাবার খাবারের দিকে খেয়াল রাখতে হবে। তখন তো সবাই এই কথা শুনে হাসতে থাকে। তারপর মিঠিল বলে, দুই নম্বরে লেখা আছে যে সকাল বিকাল হাঁটতে হবে, ব্র্যাকেটে লেখা আছে বউয়ের হাত ধরে। তখন এই কথাগুলো শুনে সবাই সবাই একদম হাসি যেন আর ধরে রাখতে পারে না। তখন মিঠিল বলে, তিন নম্বরে লেখা আছে যে বাপের বাড়িতে সপ্তাহে তিন দিন গেলে তিন দিনই নিয়ে যেতে হবে, আর প্রিয়জন যেন চোখ ছাড়া না হয়, ব্র্যাকেটে বউ। তখন এই কথাগুলো শুনে সবাই সবাই হাসতে থাকে। তারপরে মিঠিও হাসতে থাকে। তারপরে কুর্চি বলে, দেখেছিস দেখেছিস কি কাণ্ড? তখন কমলিনী বলে, একদম ঠিক হয়েছে দিদিভাই, তোমার জন্য একদম ঠিক হয়েছে, এরকমটাই দরকার ছিল। তখন অয়ন্দরিত্তি বলে, দেখেছ, তুমি না বুঝলে কি হবে, বৌদি আমার ঠিক বুঝতে পেরেছে, কি দৌদি ঠিক না? তখন কমলিনীর মা বলে, যাক বাবা, এতদিনে কুর্চির মুখটা দেখে খুব ভালো লাগছে, এই মেয়েটার হাসিমাখা মুখটা দেখার জন্যই তো এতদিন আমরা অপেক্ষা করেছি, মেয়েটার জীবনটা কেমন হয়ে গিয়েছিল। যাক মা, যেমনই হোক না কেন আমার মেয়ে কিন্তু একটা ননদ পেয়েছে বলতে হবে, ননদ লাখে একটা। তখন এ কথা শুনে কুর্চি খুব খুশি হয়। তখন ঠাম্মি বলে, ওই শুরু হয়ে গেল না, ওই শুরু হয়ে গেল আমাকে খোঁচা দিয়ে কথা বলা। শুনুন, মেয়েটাকে না আমি কিন্তু কোলে পিঠে করে মানুষ করেছি, আমি ওকে বড় করেছি, তাই ও আমার আদর্শেই বড় হয়েছে, বুঝতে পারেছেন? তখন কমলিনীর মা বলে, তাহলে আপনার ছেলেকে মানুষ করতে পারেননি কেন? আপনার ছেলে তো মানুষ হয়নি। তখন তো ঠাম্মির মুখটা পুরো গোমরা হয়ে যায় আর বলে, ওই সুযোগ পেয়ে আমাকে কথা শোনানো হচ্ছে তাই তো, এখন আমাকে তো কথা শোনাবেনি। তারপরে সবাই কি করবে কিছুই বুঝতে পারে না।
তখন কমলিনীর বাবা বলে, আহ, তুমি কি যে শুরু করে দিয়েছো না, কেন এসব কথাগুলো বলছো? তখন কমলিনীর মা বলে, কেন বলবো না বলো তো, উনি তো আমাদের কম জ্বালায়নি, মেয়েটার সঙ্গে আলাদা করে একটু কথাও বলতে দেয়নি যে আমরা নাকি ওনার নামে কূট নামে করব, তার জন্য এখন এখন একদম বেশ হয়েছে। তখনই প্রাঞ্জল বলে, আচ্ছা তোমরা তুমি বরং বৌদি এক কাজ করো, তুমি বরং এখানে থেকেই যাও, তারপরে দুজন মিলে দুজন মিলে শুধু ঝগড়াই করতে থাকো, আর আমরা বরং একটু ঘুরে আসি, তাহলেই হবে, আর কিছু দরকার নেই। তোমরা ঝগড়া করতে থাকো, আমরা আমরা টুপ করে গিয়ে টুপ করে চলে আসবো ঘুরে, তোমাদের ঝগড়া তাও শেষ হবে না। তারপরে কমলিনীর মা বলে, শোনো ঠাকুরপো, তুমি তো আর ছিলে না, এই উনি উনি অনেক জ্বালিয়েছে আমাদের, আর তাছাড়া উনি তো আমার এখন বেয়ান না, ওনার সঙ্গে আমার কিসের সম্পর্ক? ওনার ছেলের সঙ্গে আমার মেয়ে তো সম্পর্ক ভেঙে গেছে, এখন এখন নতুনের মা থাকলে সে আমার বেয়ান হতো, উনি কি আমার বেয়ান নাকে? তাহলে তখন কমলিনী বলে, আহ মা।
কেন কেন মাকে এরকম করে কথা শোনাচ্ছ বলো তো? সুযোগ পেয়ে মাকে এরকমভাবে কথা শোনাচ্ছ। তাই তো আমরা একটা জায়গায় ঘুরতে যাব, আমি তো তোমার সঙ্গেই যাব, নাকি তুমি আমার সঙ্গে যাব? যাবে, মা তো যেতে পারছে না, তাহলে মাকে কেন কথা শোনাচ্ছ? তখন তখন ঠাম্মি বলে, হ্যাঁ দেখেছ বৌমা, তোমার মাকে একটু বলে দাও, বুঝিয়ে দাও, আমি এমনিতেই যেতে পারছি না, সেই তো যাবে, তাহলে কেন এরকম করছে? তখন বড় ঠাম্মি বলে, শোন ছোট, তুই না এরকম ছ্যাঁতকান্দ নিয়ে রয়ে গেলি, তোকে আর কাঁদতে হবে না, বুঝতে পেরেছিস তো? যেতে ইচ্ছে করলে তুই চলে যা, তোর ঠিকই বলেছে, কেন ওনাদের পিছনে লাগছিস? তখন তখন কমলিনীর মা বলে, শুনুন, আপনার সঙ্গে না আমাদের কোনো সম্পর্ক নেই, আপনি আমার বেয়ানও না কিছুই না, আপনার সঙ্গে আমি কেনই বা লাগতে যাব? আপনি আমার বেয়ান হলে না আপনার সঙ্গে আমি ঝগড়া করতাম। তখন এই কথাগুলো শুনে সবাই সবাই চমকে যায়। তখন কমলিনী বলে, তোমরা পারো কেন এরকম শুরু করে দিয়েছো বলো তো মা? তখন ঠাম্মি বলে, দেখেছিস নতুন, আমি নাকি কিছু হই না তোর, তুই তো আমাকে মাসিই বলিস, তাহলে তুই যদি আমার বোনের ছেলে হস তাহলে আমি উনি তো ওনার বেয়ানি হই, তাই না? আর দেখেছিস কেমন করে আমাকে কথা শোনাচ্ছে? তখন কমলিনীর বাবা বলে, থাক না থাক না, এখন আমরা বেরিয়ে যাব, এসব কথা বলুক না বললেই হয়। তখনই বাবি হাসে আর এসেই বলে, তোমরা রেডি হয়ে গেছো? তখন মিঠিল বলে, আমরা একটু পরে বেরিয়ে যাব, আর তোমার তোমার এই আসার সময় হলো তাই না? তখন বাবিল বলে, একবারে স্নান টান করেই নিচে আসলাম, কেন তোমরা কি এখনই বেরিয়ে যাচ্ছ নাকি? তখন এই বাবিলের কথা শুনে সবাই বাবিলের দিকে তাকিয়ে থাকে। তখন মিঠিল বলে, আচ্ছা তোমার তোমার তো কোনো খেয়ালই নেই দেখছি। তখন বাবিল বলে, শোনো আমার না কাজ আছে, আমি যেতে পারবো না। তখন মিঠিল বলে, কেন কেন একটা দিন দুটো দিনের জন্য তোমার কি ছুটি নিতে পারলে না? তখন কমলিনী বলে, হ্যাঁ রে বাবিল, তুই একটু ছুটি নিতে পারলি না? তখন নতুন বলে, হ্যাঁ তোর এত কিসের কাজ রে, আমাদের সঙ্গে যেতে পারবি না? তখন মিঠিল বলে, নতুন কাকু ওর কোনো কাজ নেই, অফিসে ইনফ্যাক্ট কোনো কাজই নেই, ও অন্য কাজে যাচ্ছে, ও তো সেই কাজে যাচ্ছে না। তখন কথা শুনে বাবিল বলে, এই মিঠিল, তুই আমার সম্পর্কে এত খবর কোথা থেকে পাচ্ছিস বলো তো? তখন মিঠিল বলে, তোমার সঙ্গে যে সম্পর্কটা আছে সেটার জন্যই না এই খবরগুলো রাখি, যদি সম্পর্কটা না থাকে খবরও রাখব না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট?
কেন কেন মাকে এরকম করে কথা শোনাচ্ছ বলো তো? সুযোগ পেয়ে মাকে এরকমভাবে কথা শোনাচ্ছ। তাই তো আমরা একটা জায়গায় ঘুরতে যাব, আমি তো তোমার সঙ্গেই যাব, নাকি তুমি আমার সঙ্গে যাব যাবে? মা তো যেতে পারছে না, তাহলে মাকে কেন কথা শোনাচ্ছ? তখন তখন ঠাম্মি বলে, হ্যাঁ দেখেছ বৌমা, তোমার মাকে একটু বলে দাও, বুঝিয়ে দাও, আমি এমনিতেই যেতে পারছি না, সেই তো যাবে, তাহলে কেন এরকম করছে? তখন বড় ঠাম্মি বলে, শোন ছোট, তুই না এরকম ছ্যাঁতকান্দ নিয়ে রয়ে গেলি, তোকে আর কাঁদতে হবে না, বুঝতে পেরেছিস তো? যেতে ইচ্ছে করলে তুই চলে যা, তোর ঠিকই বলেছে, কেন ওনাদের পিছনে লাগছিস? তখন তখন কোমলিনীর মা বলে, শুনুন, আপনার সঙ্গে না আমাদের কোনো সম্পর্ক নেই, আপনি আমার বেয়ানও না কিছুই না, আপনার সঙ্গে আমি কেনই বা লাগতে যাব? আপনি আমার বেয়ান হলে না আপনার সঙ্গে আমি ঝগড়া করতাম। তখন এই কথাগুলো শুনে সবাই সবাই চমকে যায়। তখন কোমলিনী বলে, তোমরা পারো কেন এরকম শুরু করে দিয়েছ বলো তো মা? তখন ঠাম্মি বলে, দেখেছিস নতুন, আমি নাকি কিছু হই না তোর, তুই তো আমাকে মাসিই বলিস, তাহলে তুই যদি আমার বোনের ছেলে হস তাহলে আমি উনি তো ওনার বেয়ানি হই, তাই না? আর দেখেছিস কেমন করে আমাকে কথা শোনাচ্ছে? তখন কোমলিনীর বাবা বলে, থাক না থাক না, এখন আমরা বেরিয়ে যাব, এসব কথা বলুক না বললেই হয়। তখনই বাবি হাসে আর এসেই বলে, তোমরা রেডি হয়ে গেছো? তখন মিঠিল বলে, আমরা একটু পরে বেরিয়ে যাব, আর তোমার তোমার এই আসার সময় হলো তাই না? তখন বাবিল বলে, একবারে স্নান টান করেই নিচে আসলাম, কেন তোমরা কি এখনই বেরিয়ে যাচ্ছ নাকি? তখন এই বাবিলের কথা শুনে সবাই বাবিলের দিকে তাকিয়ে থাকে। তখন মিঠিল বলে, আচ্ছা তোমার তোমার তো কোনো খেয়ালই নেই দেখছি। তখন বাবিল বলে, শোনো আমার না কাজ আছে, আমি যেতে পারবো না। তখন মিঠিল বলে, কেন কেন একটা দিন দুটো দিনের জন্য তোমার কি ছুটি নিতে পারলে না? তখন কোমলিনী বলে, হ্যাঁ রে বাবিল, তুই একটু ছুটি নিতে পারলি না? তখন নতুন বলে, হ্যাঁ তোর এত কিসের কাজ রে, আমাদের সঙ্গে যেতে পারবি না? তখন মিঠিল বলে, নতুন কাকু ওর কোনো কাজ নেই, অফিসে ইনফ্যাক্ট কোনো কাজই নেই, ও অন্য কাজে যাচ্ছে, ও তো সেই কাজে যাচ্ছে না। তখন কথা শুনে বাবিল বলে, এই মিঠিল, তুই আমার সম্পর্কে এত খবর কোথা থেকে পাচ্ছিস বলো তো? তখন মিঠিল বলে, তোমার সঙ্গে যে সম্পর্কটা আছে সেটার জন্যই না এই খবরগুলো রাখি, যদি সম্পর্কটা না থাকে খবরও রাখব না। তো বন্ধুরা, কেমন লাগলো?